জি,
আমি আসলে অনেক কষ্ট করে এখানে এসেছিলাম কোমর ব্যথা নিয়ে, এখন একে নিশ্চিন্তে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আজমল হোসেন, লন্ডনের রেজিস্টার্ড ফিজিওথেরাপি চিকিৎসক। সফলতার গল্প সবসময় শুনতে ভালো লাগে, বলতে ভালো লাগে। আজকেও ঠিক তেমনই একজন সম্মানিত পেশেন্ট, যিনি বেশ কিছুদিন আমাদের পূর্বে এসেছিলেন আমাদের কাছে তার কোমর ব্যথা নিয়ে, এবং তীব্র কোমর ব্যথায় উনি ভুগছিলেন এবং এই ব্যথা কোমর থেকে শুরু করে আস্তে আস্তে দুই পায়ে ছড়িয়ে যেত। তো আমরা ওনার জন্য একটা ট্রিটমেন্ট প্ল্যান সেট করি, সেটা হচ্ছে 14 দিনের একটা ট্রিটমেন্ট প্ল্যান আমরা ওনার জন্য সেট করি। আফটার that 14 দিন পরে আমরা পেশেন্টকে মোটামুটি ভাবে পুনরায় অ্যাসেসমেন্ট করি। অ্যাসেসমেন্ট করার পরে এখন বর্তমানে যে পেশেন্টের অনুভূতি এবং উনি কতটুকু সুস্থ আছেন বা কতটুকু ব্যথাটা কমেছেন, চলুন আমরা সরাসরি পেশেন্টের সাথে কথা বলে পেশেন্টের মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা,
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
জি,
আমি আসলে অনেক কষ্ট করে এখানে এসেছিলাম কোমর ব্যথা নিয়ে, এখন একে নিশ্চিন্তে যাচ্ছি আর কি। আমার ব্যথাটা একেবারে কমে গেছে, আমি খুবই মানে ভালো ফিল করতেছি।
আলহামদুলিল্লাহ, মানে একেবারেই কমে গেছে।
একেবারেই কমে গেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই ব্যথাটা মোটামুটি কতদিন পরে আপনার একেবারে চলে গেল ব্যথাটা?
ব্যথাটা মনে করেন 7 দিন বা 8 দিন থেরাপি দেওয়ার পর আস্তে আস্তে করে কমেছে।
আস্তে আস্তে করে কমেছে।
হ্যাঁ, আমার পায়ে ফুলা ছিল, সেগুলো কমেছে।
আচ্ছা, পায়ে হাঁটুতে ফোলা ছিল, সেটাও কমে গেছে।
ফুলা কমেছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি যে আমাদের এখানে ট্রিটমেন্ট নিলেন এই 14 দিন, এই 14 দিনের ট্রিটমেন্ট নেওয়ার সময় আমাদের ট্রিটমেন্ট বা আমাদের এখানে যে এনভায়রনমেন্ট, এটা নিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট?
না, আমি 100%ই সন্তুষ্ট। কারণ কোনো জায়গায় ট্রিটমেন্ট নিতে গেলে আগে কোঅপারেশনটা দরকার, জাজমেন্ট দরকার, আর ডক্টরের সহযোগিতা দরকার। আমি সবটাই পেয়েছি। এবং ভাই আমাকে নিজের ভাইয়ের মতো একেবারে আপনার সিদ্ধান্ত জানিয়েছে যে আপা এটা করলে আপনি এই ওষুধ দুটো কন্টিনিউ করলে কোনটা ব্যথার ওষুধ, কোনটা কি করলে কি হবে, আমি সেভাবেই আগাইছি। আল্লাহর রহমতে আমি অনেকটাই সুস্থ।
আমরা তো দেখেছিলাম যে আপনি পূর্বে বেশ কিছু পেইন কিলার আপনি খাওয়ার ফলে আপনার হাঁটুতেও প্লাস হচ্ছে একদম অ্যাঙ্কেল জয়েন্টও একটু ফুলে গিয়েছিল এবং আপনার চেহারাও একটু অনেকটা ফোলা ফোলা হয়ে গিয়েছিল।
হ্যাঁ, ফুলে গিয়েছিল। হ্যাঁ হ্যাঁ,
এবং যখন আমরা ওটা দেখলাম, দেখার পরে যখন আমরা আপনাকে কাউন্সিলিং করার মাধ্যমে বোঝাতে সক্ষম হলাম যে আপনি যদি ব্যথার ওষুধ কন্টিনিউয়াসলি খান, তাহলে এই ব্যথার ওষুধ থেকে পরবর্তীতে আপনার কিডনিতে সমস্যা হওয়ার সম্ভাবনা বাড়বে।
অবশ্যই আছে। হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি কিন্তু সেটি স্টপ করার পরে এখন আমরা শুধু ব্যথার ওষুধ ছাড়া একদম সম্পূর্ণভাবে ফিজিওথেরাপির মাধ্যমে মাত্র 7 দিনে, যেটা অলরেডি আপুর মুখ থেকে শুনলেন, মাত্র 14 দিন ট্রিটমেন্ট করেছি, এর ভেতরে 7 থেকে 8টা ট্রিটমেন্ট সেশনের পরবর্তী সময়ে ওনার ব্যথাটা টোটালি একদম জিরোতে চলে আসে, এবং যেটা আমাদের রোগীর মুখ থেকেই আপনারা শুনলেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং আর আরেকটা বিষয় সেটা বলতে চাই যে আমাদের এখানকার স্টাফ বা আমরা যারা আপনাকে ট্রিটমেন্ট সেবাটা দিয়েছি, আমাদের আন্তরিকতার কোনো কমতি ছিল কিনা?
না না, সেটা বলবো না। সেটা কমতি থাকলে এত তাড়াতাড়ি সুস্থ হওয়া সম্ভব না। যেখানে রুগীর মন এবং যে ট্রিটমেন্ট দিচ্ছে তার মন মিলেমিশে একাকার হয়ে যায়, সেখানে ট্রিটমেন্ট নিঃসন্দেহে খুব ভালো। আপনারা আসবেন। আমি নিজে সুস্থ হয়ে গেছি, আমি চাচ্ছি যে আপনারা এসে সুস্থ হন।
জি, এটাই সবচেয়ে বড় কথা যে যারা বিশেষ করে এই ধরনের কোমর ব্যথা, বিশেষ করে দীর্ঘদিনের কোমর ব্যথায় ভুগছেন, হাঁটু ব্যথায় ভুগছেন, দীর্ঘদিন ধরে ব্যথার ওষুধ খাচ্ছেন, কিন্তু তারপরেও আপনার ব্যথা কমছে না, অবশ্যই তাদেরকে আমরা অবশ্যই সুপরামর্শ দিব।
খুবই
আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে ফিজিওথেরাপি চিকিৎসা সেবা গ্রহণ করবেন এবং সেটা অবশ্যই সঠিকভাবে। আমরা অনেক সময় দেখি ইউটিউব দেখে বা বিভিন্ন ফেসবুক থেকে বিভিন্ন সময় ব্যায়াম দেখে অনেক রোগীরাই বিভিন্ন ব্যায়ামের জন্য ট্রাই করেন। এক্ষেত্রে দেখা যায় কিছু কিছু রোগী আমাদের কাছে এসে বলে তার ব্যথাটা অনেক ক্ষেত্রে কমে গেছে, আবার কিছু রোগী এসে বলে তার ব্যথাটা বেড়ে গেছে। তো আমরা এই জন্য সবসময় বলি যে ফিজিওথেরাপি বা যে কোনো চিকিৎসা শুরু করার পূর্বে বা আগ মুহূর্ত পর্যন্ত একজন রোগীকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কোন ধরনের এক্সারসাইজ বা কোন ধরনের ব্যায়াম তার জন্য প্রযোজ্য হবে সেটা জেনে বুঝে করা। আর না হলে দেখা যায় পরবর্তীতে ভুল ব্যায়ামের কারণে আরো পেশেন্ট ক্ষতির সম্মুখীন হয় এবং এইরকম অহরহ পেশেন্ট আমরা নিয়মিত পেয়ে থাকি। তো এই জন্য আমরা সবসময় বলি, আমরা যারা রুগী আছি তো তাদের সচেতনতা বৃদ্ধির জন্য আমরা এই নিয়মিত ভিডিওগুলো করে থাকি, কারণ ভুল ট্রিটমেন্টের মাধ্যমে মানুষের ক্ষতিটা বেশি হয় এবং একটা সময় দেখা যায় পরবর্তীতে সে বিভিন্ন প্রবলেমে সাফার করে। এই জন্য আমরা বলবো সঠিক চিকিৎসা বা সঠিক ফিজিওথেরাপির মাধ্যমেই যে কোনো ধরনের ব্যথাকে খুব অল্প সময়ের ভিতরে, বিশেষ করে 2 থেকে 3 সপ্তাহের ভিতরে সম্পূর্ণরূপে সুস্থ করা সম্ভব।
সম্ভব
আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন ম্যাডাম।
অবশ্যই। আর আপনারা যারা অসুস্থ আছেন, যারা সুনির্দিষ্টভাবে চিকিৎসা নিতে পারছেন না, তারা কষ্ট করে এখানে এসে যোগাযোগ করবেন। ভাই খুব আন্তরিক, আপাও খুব আন্তরিক, এখানে স্টাফরা সবাই খুব আন্তরিক। আপনারা এসে স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
আমাদের পুরো প্রতিষ্ঠান সম্পর্কে যদি কিছু বলতে চান এক দুই কথায়।
না, আপনাদের প্রতিষ্ঠান এক কথা বলতে গেলে যে নিঃসন্দেহে একটা ভালো প্রতিষ্ঠান এবং এখানে কোঅপারেশন খুবই ভালো। ভাই খুব খোলামেলা কথা বলে, আপু খুব খোলামেলা কথা বলে, স্টাফরাও খুব নিরিবিলি কথা বলে, সবাই ভালো। আপনারা আসলেই বুঝবেন যে আমি কতটুকু কি বলেছি। ভাইয়ের জন্য দোয়া রইল, প্রতিষ্ঠানের জন্য দোয়া রইলো, তার উন্নতি কামনা করি, তার দীর্ঘায়ু কামনা করি, উনি যেন জীবনে আরো এগিয়ে যাক, সফলতার সাথে এগিয়ে যাক, এই দোয়াই রইলো।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।